আমি একটা বিষয় লক্ষ্য করলাম যে অনেক দিন যাবৎ এই ধরেন যুব সমাজের কিছু ছেলে যখন আপনার কাছে আসে, একশো টাকা, দুইশো টাকা, তিনশো টাকা কিংবা পাঁচশো টাকা রিচার্জ করতে আসে বা বিকাশে ভরতে আসে, তখন আপনি তাদেরকে এই টাকা দেন না এবং তারা দেখি আপনাকে অনেক রিকোয়েস্ট করে, তারপরে আপনি দেন না। পরবর্তীতে তারা মন খারাপ হয়ে এখান থেকে চলে যায়। আসলে এটার কারণটা কি একটু যদি বলতেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে খুবই চমৎকার একটা বিষয় আপনি আমাকে প্রশ্ন করেছেন, এবং যুব সমাজ ধ্বংসের যেটাকে আসলে মূল মন্ত্র বলা হয় বর্তমান প্রেক্ষাপটে, এটির কারণে যুব সমাজ আসলেই ধ্বংস হয়ে যাচ্ছে। আমাদের কোমলমতি ছেলেরা যাদের বয়স আপনার বারো বছর, পনেরো বছর থেকে ষোলো বছর বা বিশ বছর এর ভিতরে, এই বয়সে তারা অনেক লেখাপড়া করা দরকার, কিন্তু দেখা যায় যে তারা লেখাপড়া ছেড়ে মোবাইলে আসক্ত হয়ে যায়। তারা মোবাইলে আসক্ত হচ্ছে যেটা নিয়ে, সেটা হচ্ছে এই অনলাইন জুয়া। অনলাইনের মাধ্যমেই বিভিন্ন সফটওয়্যারের মাধ্যমে তারা জুয়া খেলে। তো এগুলা দিয়ে আসলেই অনেক দেখা যায় আপনার একশো জনের মধ্যে একজন বা দুইজন লাখপতি এবং কোটিপতি এবং মিলিয়নিয়ারও হয়ে যায়। আবার কিছু কিছু আছে একেবারেই ধ্বংসের শেষ প্রান্তে চলে যায়। দেখা যাচ্ছে তারা এই জুয়া খেলতে খেলতে এক পর্যায়ে বাবা মায়ের পকেট চুরি, তারপরে দেখা যাচ্ছে নারিকেল চুরি, মানুষের সুপারি চুরি, মানুষের মুরগি চুরি করে নিয়ে আসে তারা, এনে এগুলো বিক্রি করে মোবাইলে রিচার্জ করে তারা অনলাইনে যেই গেম আছে ওটা খেলে। দেখতে আগে আসলে আমি বুঝে নাই, আমি আগে দিতাম, ধরেন আজ থেকে দুই তিন মাস আগেও আমি এইভাবেই পোলাপানকে পঞ্চাশ টাকা একশো টাকা আমি দিতাম। আমি ভাবতাম হয়তো তারা মোবাইলে ঢুকেছে হয়তো রিচার্জ করার জন্য, না হলে হয়তো বিপদে আপদে লাগে। অনেক স্টুডেন্ট আছে তারা অনলাইনের মাধ্যমেই ওই তাদের সিলেবাসগুলো দেখতে হয়, এই জন্য হয়তো টাকা ঢুকে তারা এমবি কিনে এগুলা করে। তো ইদানিংকালে আজকে থেকে দেড় দুই মাস হবে আমি দেখতে পাচ্ছি যে তারা আসলে এগুলা করে না, তারা অনলাইনে গেম খেলে, এগুলা জুয়া খেলে। তো এখানে তারা একশো টাকা, দুশো টাকা, তিনশো টাকা এরকম রিচার্জ করতে আসে, আমার কাছে প্রায় আসে। তো আমি যখন ওটা দেখতাম যে আসলে এটা জুয়ার মধ্যে তারা এই সময়টা ব্যয় করতেছে, তো এটা আমি বন্ধ করে দিছি। আমি আমার স্থান থেকে বন্ধ করে দিছি। আমি আমার বাজারে, আমার এই ব্যবসা প্রতিষ্ঠানে আমি আজ বিগত দেড় থেকে দুই মাস যাবত আমি এটা দেই না, এটা দেই না, কেননা তারা আসলে এটা খেলে ধ্বংসের দ্বার প্রান্তে চলে যায়। তো এক পর্যায়ে তারা টাকা পয়সা না পেলে যেটা অনেকে একদম খেলতে খেলতে সর্বশান্ত হয়ে যায়, হাইজাকার, লুটতরাজ যেগুলো হয় এগুলার মধ্যে অনেকে আসক্ত হয়ে যাচ্ছে। এই কারণে আমি এটা আসলে দেই না, এটাকে আমি রিসার্চ করি না। তারা আসে আমাকে অনেক রিকোয়েস্ট করে, রিকোয়েস্ট করলে আমি দেই না, পরে তারা মন খারাপ করে চলে যায় আমার এখান থেকে। আপনার মাধ্যমে আমি সবাইকে জানিয়ে দিতে চাই, সবাই যাতে আমার ভিডিওটা দেখে এবং বুঝে। আর বাজারে যারা ব্যবসায়ী আছে, বিকাশ ব্যবসায়ী, তারা যেন এই সকল ছাত্রদেরকে যারা এই একশো টাকা পঞ্চাশ টাকা ওই বিকাশে রিচার্জ করতে আসে তাদেরকে যাতে না দেয়। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, দোকানদার ভাইদেরকে রিকোয়েস্ট করব, আপনারা নিজ নিজ উদ্যোগে এই টাকা দেওয়া বন্ধ করুন।
এই জুয়ার আসক্তি থেকে যুব সমাজকে বিরত রাখতে তাদের পরিবারের করণীয় কি?
আসলেই পরিবারের করণীয় হচ্ছে এই, আমি পরিবারের যারা বাবারা আছেন, মায়েরা আছেন, তারা তাদের সন্তানের দিকে সুদৃষ্টি দেবেন। তারা কোথায় যায়, কি করে, কার সাথে চলাফেরা করে, আপনি যে তাদেরকে এই টিফিনের টাকা দিচ্ছেন স্কুলে খাওয়ার জন্য, সেই টাকা দিয়ে সে আসলে কি টিফিন খায় কি না, আপনার ছেলে কোন ধরনের ছেলের সাথে মেশা মেলামেশা করে, কার সাথে হাঁটে, কি করে না করে, এগুলো আপনারা ভালো করে লক্ষ্য রাখবেন। আর যারা লেখাপড়া করতেছে আপনার ক্লাস সিক্স থেকে টেন পর্যন্ত বা ইন্টার পর্যন্ত, তাদেরকে ওই মোবাইল থেকে বিরত রাখবেন। তাদের হাতে আসলে মোবাইল ফোন দিবেন না। বর্তমানে যে মোবাইলগুলো আছে এগুলা না দেওয়াটাই হচ্ছে সর্বোত্তম। মোবাইল ফোন না পেলে আসলে তারা এই এ ধরনের জুয়াতে আসক্ত হবে না। তারা প্রবাসে আছেন বাবারা, তাদের সন্তানকে আপনারা আপনাদের সন্তানকে আদর করে অনেক স্নেহ করে ভালোবেসে যে ফোন আপনারা দিচ্ছেন, এতে করে আমি মনে করি যে তাদেরকে আপনারা ধ্বংসের দিকে ঢেলে দিচ্ছেন। এই ধ্বংসের হাত থেকে বাঁচাতে, আপনার সন্তানকে বাঁচাতে হলে, এই জুয়ার আসক্তি থেকে বাঁচতে হলে তাদেরকে এই মোবাইল দেওয়া বন্ধ করুন। আপনার ছেলে কোথায় যায়, কার কাছে যায়, এগুলো একটু ভালো করে খোঁজখবর রাখেন। আশা করি এই এইভাবে করলে ইনশাআল্লাহ আপনাদের ছেলেরা এই সকল আসক্তি থেকে বাঁচতে পারবে। পরিশেষে Chandipur twenty ফোরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ধরনের একটা গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরার জন্য। তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ধন্যবাদ।